আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট প্লাস মহিলা কোয়েল পাখির বাচ্চা আজকে ডেলিভারি দিচ্ছি নোয়াখালী, ফেনী এবং সেই সাথে আমিনবাজার, গাবতলী। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর বয়স পঁচিশ থেকে তিরিশ দিন। আমরা যেরকমটা বলি ঠিক ওই সাইজের এবং ওই গ্রেডের বাচ্চা দেওয়ার চেষ্টা করি। একরকম বয়স বলে আরেক রকম বাচ্চা দিব এটা কখনোই করবো না, লাগলে দুই টাকা বাড়িয়ে নিব, কিন্তু যেমন বলবো ইনশাল্লাহ ঠিক ওই বয়সের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করব। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা। যারা চাচ্ছেন খামারে কোয়েল পাখির বাচ্চা তুলবেন, দয়া করে এখনই কোয়েল পাখির বাচ্চা তুলে ফেলুন। আর যদি কিছুদিন ওয়েট করেন তাহলে বেশি দামে বাচ্চা কিনতে হতে পারে। কোয়েল পাখির চাহিদা দিন দিন বেড়ে চলেছে, সেই সাথে কোয়েল পাখির মাংসের চাহিদা এবং ডিমের চাহিদা এখন অনেক বেশি। অনেক খামারি ভাইরা আছেন কেউ কেউ কোয়েল পাখি মাংসের জন্য করে থাকেন এবং অনেকেই আছেন যারা কোয়েল পাখি ডিমের জন্য করে থাকেন। বর্তমান বাজারে ডিমের যে চাহিদা বেড়েছে কোয়েল পাখির, কারণ কোয়েল পাখির ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ এই কোয়েল পাখির ডিমটি খুবই পছন্দ করে। আর যারা হার্টের রুগী আছেন বা হার্টের পেশেন্ট আছেন, অনেক ডাক্তার পরামর্শ দেয় এই কোয়েল পাখির মাংস খাওয়ার জন্য, কারণ এই কোয়েল পাখির মাংসের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ খুবই কম আছে, আবার অন্যান্য মাংসের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ অনেক বেশি থাকে। পোলট্রি সেক্টরের মধ্যে কম খরচের বিজনেস থাকলে একমাত্র বিজনেস হলো কোয়েল পাখির বিজনেস। এখানে খরচটা খুবই কম হয় এবং লাভের পরিমাণটা খুবই বেশি পাওয়া যায়। আর পোলট্রি সেক্টরেও ইনভেস্ট অনেক বেশি করতে হয়, লাভের পরিমাণটা তুলনামূলকভাবে বেশি পাওয়া যায় না। তো যারা চাচ্ছেন খামারে আসবেন তাদের আমি পরামর্শ দিব কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতে পারেন। প্রথমে লাগলে অল্প দিয়ে শুরু করবেন, তারপর আস্তে আস্তে এর লাভ লস হিসাব করে বুঝে শুনে তারপর পরিমাণটা বাড়াবেন। সবচেয়ে বেশি প্রতারণা হয় পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখিতে। আমি সবসময় পরামর্শ দিব দুই টাকা বা পাঁচ টাকা বাড়িয়ে দিয়ে হলেও সবসময় ভালো মানের এবং ভালো খামারের কাছ থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। যদি বিশ্বস্ত আর ভালো জায়গা থেকে বাচ্চা না নিতে পারেন তাহলে অবশ্যই দামটা দুই চার টাকা কম পাবেন, কিন্তু দুই চার টাকা দাম কম পেলেও মহিলা কোয়েল পাখির বাচ্চার কথা বলে পুরুষ পাখি অনেকটাই দিয়ে দেওয়া হবে। এই পুরুষ কোয়েল পাখি যদি কোনো খামারি নিয়ে যায় তাহলে তিনি লসের সম্মুখীন হয়ে পড়বেন। আমার কাছ থেকে আজ পর্যন্ত যারা বাচ্চা নিয়েছেন বা আমি যাদেরকে বাচ্চা দিয়েছি তাদের কাছ থেকে কোনো ধরনের কোনো খারাপ রিপোর্ট পাইনি, আশা করি ভবিষ্যতে পাবো না। ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, যতদিন বেঁচে আছে ইনশাল্লাহ হালালভাবে রুজি রোজগার করার চেষ্টা করব। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে পাবেন একদিন বয়সের বাচ্চা, দশ দিন বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা, পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী নাইনটি পার্সেন্ট প্লাস মহিলা কোয়েল পাখির বাচ্চা। আমার এখানে বাচ্চা নেওয়ার সিস্টেম হলো যারা জিরো কোয়েল পাখির বাচ্চা নেবেন তারা মিনিমাম তিনশো বাচ্চা অর্ডার করবেন, আর যারা বড় পাখি নেবেন তারা একশো বাচ্চা অর্ডার করলেও ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেইডে বাচ্চা দেওয়া হবে। কেউ যদি বলেন বাচ্চা হাতে পেয়ে টাকা দিব, এরকম কোনো কন্ডিশন বা এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। আমার এখান থেকে বাচ্চা নিতে হলেও অবশ্যই আমাকে ফুল টাকা আগে ভাগে পেড করতে হবে, তারপর আমি বাচ্চা দিব। আর যারা চান আমার এখানে এসে দেখে শুনে বাচ্চা নেবেন তাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, তারা সরাসরি আমার এখানে চলে আসবেন, বাচ্চা নেবেন, তখন টাকা দিবেন। আর যারা চাচ্ছেন খামার বাচ্চা তুলবেন, দয়া করে এখন বাচ্চা তুলে ফেলুন। এখন বাচ্চার দাম মোটামুটি কম আছে। যদি চান ঈদের কিছুদিন আগে বাচ্চা তুলবেন বা ঈদের পরে বাচ্চা তুলবেন, তখন বেশি টাকা দিয়ে বাচ্চা নিতে হবে এবং অনেক বাচ্চা বুকিং থাকবে, হয়তো অনেক লেট করে বাচ্চা আপনাকে নিতে হবে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত এই বলে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।